হ্যালো গাইস, আজকে দেশে আসছি। দেশের একদম প্রিয় ন্যাচারাল খাবার আম শেষ, আম হয়েছিল অনেক, আম শেষ, এখন কাঁঠাল আছে, কাঁঠাল খাবো। ঈদ উপলক্ষে দেশে আসা। দেখি আপনাকে দেখাবো কাঁঠাল পাকছে কিনা, কাঁঠাল পাকছে কিনা সবগুলো টেস্ট করে যদি পাকে তাহলে তো খাওয়া যাইবে, নাহলে তো আসলে মিস। আর আপনাকেও কাঁঠালের জন্য দাওয়াত রইল, সবাই আইসে খাইয়েন। আমাদের বাড়িতে কেউ তেমন একটা কাঁঠাল খায় না। তো সামনের দিকে এটা পাকে নাই, এই কাঁঠাল এটাও পাকে নাই, কাঁঠাল একটাও পাঠে না, পাকে নাই, তিনটে মিস। এখন দেখি এগুলো আর উপরে আছে কাঁঠাল। হ্যাঁ উপরেও আছে কাঁঠাল, কিন্তু অত উপরে ওঠা সম্ভব না। ও ভালো ভালো কাঁঠালই আছে উপরে, উপরে ওঠা সম্ভব না। নিচের থেকেই দেখি, কাছে একদম মাটির থেকেই গাছ। এটাও পাকে নাই, এটা একটু একটু নরম হয়েছে, এখন পাকছে কিনা হয়তো অনেক সময় বোঝা যায় শক্ত, কিন্তু অনেক সময় পাকে বিষয় দেখি ছুরি দিয়ে ফাইরে সম্ভবত পাকছে মনে হয়, কারণ নরম তো লাগে। হ্যাঁ গাইজ ভালো পাকে নাই, মানে পাকছে কিন্তু ডাড আর এই যে হুম অনেক মিষ্টি। নিহান তুমি খাবা আব্বা? আসো নাও, আসো। হুম অনেক মিষ্টি কাঁঠাল। গাছ পাকা কাঁঠাল আসলে খাওয়ার মজাই স্বাদই একটা আলাদা। আসলে মিষ্টি কম হইলেও নিজের গাছের কাঁঠাল আসলে অন্যরকম একটা স্বাদ। এই স্বাদ আসলে কেনা কাঁঠালে হয় না। খুবই মিষ্টি, অনেক সুন্দর। আপনাকেও দর্শক দাওয়াত রইলো। আসলে আমাদের কাঁঠালগুলো অনেক সুন্দর, আমরা আসলে ওরকম কাঁঠাল খাইতে পাই না। সর্বোচ্চ আমি আসলে চার পাঁচ কোয়ার বেশি খাইতে পাই না।
হুম। আমার ছেলে আমার থেকে ভালো খাইতে পারে, আমার থেকে আমার ছেলে আমার থেকে আরো বেশি খাইতে পারে। আমি চার পাঁচ কোয়ার বেশি খাইতে পারি না। সুন্দর আছে কাঁঠাল খাইতে পারলাম। দর্শক, একদম গাছের কোনো ফরমালিন দেওয়া নাই আমাদের কাছে, আমরা কোনো কিছুই ব্যবহার করি না, একদম ন্যাচারাল পদ্ধতিতে কাঁঠাল। ঠিক আছে, অফ কর।